বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হয়েছি মহাস্থান হাটে। এই মহাস্থান হাটে যে লাইয়ের যে পাইকারি বাজার রয়েছে, তো সেখানে একটু আমরা আজকে একটু ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে সঙ্গে কথা বলবো, আমাদের সাথেই থাক। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মহাস্থান এই হাটের হচ্ছে লাইয়ের একজন পাইকারি বিক্রেতার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, কলেজে উপজেলা শিবগঞ্জ, জেলা বগুড়া, আর এই বাজারের নাম মহাস্থান।
মহাস্থান।
আমার বাসা মহাস্থানে।
মহাস্থান। আপনি কিসের ব্যবসা করেন এখানে?
আমি মিষ্টি কুমড়া মানে কাঁচামাল সবজির যে মানে যে ব্যবসাগুলো এগুলো করি আমি। বিশেষ করে এখন এই মিষ্টি কুমড়ার জগতেই বেশি আছি আমি বর্তমান।
আচ্ছা, এই মিষ্টি কুমড়া গুলা কি জাত এগুলা?
এগুলো বর্তমানে জাতটা হলো plus, Bengal plus,
Bengal plus. Plus মানে তো হাইব্রিড না?
হ্যাঁ হাইব্রিড।
প্লাস মানে হাইব্রিড। তো এই মালগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
ভাই এগুলো মালগুলো আমরা সংগ্রহ করি মানে দুই পর্যায় থেকে, মানে একটা হলো কৃষক পর্যায় থেকে, আর একটা আমাকে মানে পাইকার আছে, আমাকে লোক সেটিং করা আছে, সে জায়গা থেকে আমরা ওখান থেকে পাইকারি রেটেও কিনি, এবং আর এক পর্যায় হলো কৃষকের কাছ থেকে সরাসরি আমরা কিনি।
তো দাম দর কেমন যাচ্ছে একটু বলেন।
ভাই বর্তমানে দাম কয়েকদিন আগে মোটামুটি বাজারে খুব একটা ভালো দাম ছিল না, যাই হোক আজ প্রায় চার পাঁচ দিন হলে একটু বাজার চড়তির দিকে, দাম একটু বৃদ্ধি। এখন বর্তমানে কয়েকদিন আগে লাউয়ের বাজার ছিল আপনার তেরো চোদ্দ টাকা, বারো টাকা, দশ টাকা।
হুম হুম
এখন আজকের বাজারে বর্তমানে লাউ বিক্রি হচ্ছে পনেরো টাকা, ষোলো টাকা।
আচ্ছা, এটা কি পাইকারি রেট বললেন?
হ্যাঁ এটা পাইকারি।
আচ্ছা, যারা পাইকারি ক্রেতা তারা কি এখানে এসে নিয়ে যায় না আপনি মোবাইলে কমিউনিকেশন করে আপনার সঙ্গে?
হুম ভাই আমাকে দুই পর্যায়ে আমরা মাল বিক্রি করি। একটা হলো একটা হলো যেগুলো বর্তমানে আমাদের স্থানীয় পাইকার, তারা মনে করেন অনলাইনে বা মোবাইলের সংযোগে আপনাকে গাড়ির মাধ্যমে মাল ওখানে পাঠাই দেয়। প্লাস দ্বিতীয়তে যারা খুচরো পাইকারি আছে তারা এখানে আসে আমাদের কাছ থেকে মাল ক্রয় করে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি একটু বলেন, একটু যোগাযোগ করে নাম্বার দেন, যদি কারো প্রয়োজন হয় আপনার সঙ্গে যোগাযোগ
হ্যাঁ অবশ্যই নাম্বারটা দিব তো অবশ্যই, কারণ আমাদের নাম্বার আছে zero one seven two five zero five zero seven eight four.
বলেন,
এই নাম্বারে কল দিলে সরাসরি আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারেন।
তো আপনাদের এখানে কি পরিমাণে অর্ডার করতে হয়, কি পরিমাণে অর্ডার দিলে আপনি মাল পাঠিয়ে দিতে পারেন? বা
ভাই এটা আপনার আমাদের মনে করেন যে আপনার চাহিদার উপর আমাদের মাল আমরা মনে করেন যে ট্রাকে নিয়ে আসি, আমাদের দশ টন, বারো টন, চোদ্দ টন, মানে ক্রেতার যেরকম চাহিদা, কারো এক টন, কারো দুই টন, কারো দশ মন, কারো পনেরো মন, কারো বিশ মন, নিচে মনে করেন আমাকে এক মন থেকে আমরা শুরু করি,
আচ্ছা, যার যে চাহিদা আছে সেভাবে মাল নিতে পারে।
সে চাহিদা অনুপাতে আমরা দিই। হ্যাঁ
ভাই, আপনি যে বললেন জাতের কথা, এই লাইয়ের জাত কি কি জাত হয় লাইয়ের?
ভাই, লাউয়ের জাত কমপক্ষেও মনে করেন যে পাঁচ ছটা জাত আছে, বেঙ্গল প্লাস, বেঙ্গল ওয়ান, সেরা, মনিকা, আপনার ময়ূরী, তারপরে আপনার বেঙ্গল টু, সেরা, এরকম অনেক।
তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
অবশ্য আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমাদের ব্যবসাটা আল্লাহ যাতে সুফলফলি করে, যাতে আমরা দুটো টাকা লাভ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।
জি
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি ভালো থাকেন, ব্যবসা আপনি ভালো হোক, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন মহাস্থান হাটের লাউহাটিতে। এই লাউহাটির আমার একটা ভিডিও আছে, ইচ্ছে করলে আপনারা দেখে আসতে পারেন। তো আপনাদের জন্য আজকের এই বাজার দর। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।